কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আমের আচারটা বানিয়ে নেওয়া যায়। তো চলেন শুরু করা যাক। এখানে আমি 2 কেজির মতো আম নিয়েছি। এখন আমটাকে কিভাবে কেটে নেব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমের খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। তারপরে মাঝখান দিয়ে আমটাকে চিড়ে নিয়ে তারপরে টুকরো করতে হবে। দেখতে থাকুন আপনারা, ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। এই আমগুলো কেটে যেহেতু রোদে দেওয়া হবে না, তাই আমগুলো বেশি একটা শুকাবে না। তো এর জন্য আচারটা এত নরম হবে, খিচুড়ি দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে এই আচারটা। তো দেখেন আমগুলো কিভাবে কেটে নেওয়া হয়েছে, সম্পূর্ণ প্রসেসই দেখানো হলো। মাঝখান দিয়ে চিড়ে নিয়ে তারপরে টুকরো করে নেওয়া হয়েছে ভাগ ভাগ করে। তা আপনারাও এভাবে কেটে নেবেন। তো এখন হচ্ছে এটাকে একটু ফ্যানের নিচে শুকাতে দিব। তো এর জন্য লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হলুদ দিয়ে এটাকে ভালো মতো মাখিয়ে নিব। এখন তো গ্রীষ্মকাল চলছে আর চারিদিকে কাঁচা আমের ছড়াছড়ি। তো এই সময় আপনারা কিন্তু এই আচারটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। যাই হোক, হলুদ লবণ মাখানো হয়ে গেল। এখন একটা ছড়ানো পাত্রে, যেমন সেনি হতে পারে, আমরা ট্রেতে দিয়েছি, সেটাতে আমগুলো বিছিয়ে দিব এবং এটাকে 1.5 ঘন্টা 2 ঘন্টার জন্য ফ্যানের নিচে রেখে দিব। আমটা শুকিয়ে যাবে, কোনো রোদ লাগবে না। এভাবেই ঝামেলা ছাড়া আপনারা হালকা একটু আমটাকে শুকিয়ে নিতে পারেন। রোদে দিলে তো একদম বেশি শুকিয়ে যাবে, এটা অতটা শুকাতে হবে না, যেহেতু খিচুড়ি দিয়ে খাওয়া হবে। এখন আচার দেওয়ার জন্য আমাদের লাগবে অনেকগুলো রসুনের কোয়া, তারপর সরিষা বাটা, রসুন বাটা আর সামান্য একটু আদা বাটা। তো এখন প্রত্যেকটা উপকরণ একসাথে মিলিয়ে নিচ্ছি। রসুন বাটা নিয়েছি, আদা বাটা নিয়েছি, সরিষা বাটা নিয়েছি, আর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া একটু বেশি করে, আর লবণ পরিমাণ মতো। তো এগুলো দিয়ে ভালো মতো মাখিয়ে নেব। এই মশলাটা দিয়েই আচার করা হবে, এতটা টেস্টি হয় খেতে, কি বলবো। তো চলেন শুরু করা যাক। আমাদের আমগুলো ফ্যানের নিচে 1.5 ঘন্টার মতো রেখেছিলাম, এখন আচার দিব। আর আচার দিতে গিয়ে আমাদের রাত হয়ে গিয়েছিল, তো এই হচ্ছে ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিওটা করেছি তার জন্য। তো এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, অনেকখানি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলের ভেতরে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দিয়ে একটু পরে আমরা দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচটাও দিয়ে তার কিছুক্ষণ পরেই এখানে দিয়ে দিব যেই মশলাটা মিলিয়ে নিয়েছি সব উপকরণ একসঙ্গে, সেইটা দিয়ে ভালো মতো নাড়তে হবে। দেখেন কতটা ফেনা উঠে গিয়েছে, সরিষার তেল এরকমই ফেনা ওঠে।
তারপরে আমরা মিলিয়ে নিয়ে কিছুক্ষণ পরেই আমগুলো দিয়ে দেব। সত্যি বলছি, এই আচারটা এত বেশি মজা হয়, শুধু যে খিচুড়ি দিয়ে তা না, এমনি খেতেও খুব বেশি ভালো লাগে। এটা আমার মায়ের হাতের বানানো আচার। সবাই আমার মায়ের হাতের এই আচার খেয়ে অনেক বেশি প্রশংসা করে। আপনারা যদি এই recipe ফলো করে আচারটা বানান, ইনশাল্লাহ আপনাদের আচার খেয়েও সবাই প্রশংসা করবেই করবে। কথা বলতে বলতে সবগুলো আম দেওয়া হয়ে গিয়েছে। এখন এই আমটাকে, মানে এই আমগুলোকে খুন্তির সাহায্যে এপিট ওপিট করে মশলার সঙ্গে ভালোভাবে মিলিয়ে নিতে হবে। তারপরে এর ভিতরে এখন দিয়ে দেব রসুনগুলো, রসুনের কোয়াগুলো দিয়ে দিতে হবে। এই আচার যখন একদমই হয়ে যায়, এই রসুনের কোয়াগুলো খেতেও যে কি ভালো লাগে। তো এই যে রসুনের কোয়া দিয়ে অনবরত নাড়তে হবে, থামা যাবে না। আচার মানেই এরকম নেড়ে নেড়ে, অনেক নেড়ে নেড়ে হাত ব্যথা করে আচার বানাতে হয়, তাহলেই আচারটা মজা হয়। তো দেখতে থাকুন আপনারা। প্রায় 10 মিনিটের মতো নেড়ে নিয়েছে। এখন এখানে দিয়ে দেব চিনি পরিমাণ মতো। আপনারা যদি টক খেতে পছন্দ করেন তাহলে চিনি কমিয়ে দিবেন, বা মিষ্টি যদি একটু খেতে বেশি পছন্দ করেন তাহলে মিষ্টিটা একটু বাড়িয়ে দিবেন। তো সেটা আপনাদের পুরোটাই ব্যাপার। আমরা মিডিয়ামে রেখেছি, তাই খেতে অনেক ভালো লেগেছে। চিনিটা দিয়ে আবারও খুন্তির সাহায্যে অনবরত নাড়তে হবে। আর এই আচারটা কিন্তু একদিনে হবে না, এই আচারটা করতে 2 দিন সময় লাগবে। মানে একদিন এরকম নেড়ে রেখে আবার পরের দিন দুইবার নাড়লেই হয়ে যাবে। খুন্তির সাহায্যে নাড়তে নাড়তে তো আমাদের হাত ব্যথা হয়ে যাচ্ছে। আপনাদের সুবিধার্থে ভিডিওটা শেয়ার করছি, কিন্তু পুরোটা শেয়ার করতে পারিনি, স্কিপ করে করে করেছি। তাহলে বুঝতেন যে কতটা সময় লেগেছে, এতটা নাড়তে হয়েছে, যার কারণে একদম ভর্তা হয়ে গিয়েছিল। তো এই যে নাড়তে নাড়তে চিনি থেকে দেখেন একটা পানি ছেড়েছে। তারপরে এখানে বেশ খানিকটা সিরকা দিয়ে দেওয়া হলো। সিরকাটা দিয়ে আবারও নাড়া হচ্ছে। এই সিরকাটা দিলেই আসলে আচারটা আর নষ্ট হবে না। এই হোয়াইট ভিনেগার আর সিরকাটার জন্যই কিন্তু আচার নষ্ট হয় না। তো আচারটাকে হাত ব্যথা করে অনেকক্ষণ আরও নেড়ে নিয়েছি। তারপরে এই যে গামলার ভিতরে নিয়ে নিয়েছি, দেখেন অনেকটাই গলে গিয়েছে। তো তার পরের দিন আবার আম্মু আরও একবার নেড়েছিল। তো আমি কলেজে ছিলাম, পরীক্ষা দিচ্ছিলাম, তো এর জন্য আমি আর ভিডিও করতে পারিনি। তো তারপরে আমি রাতে আবার ভিডিও করেছি। এই যে দেখেন কতটা একদম গলে গিয়েছে। এখন আবারও অনবরত নাড়তে হবে। আসলে আমি এত ভিডিও করে দেখাচ্ছি না, স্কিপ করে দিব। আপনারা বুঝেই নিয়েছেন কিভাবে করতে হবে। যেহেতু রাঁধুনি মায়েরা অথবা রাঁধুনি বোনেরাই এই ভিডিওগুলো দেখে থাকেন, অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে করা হয়ে থাকে। এত বড় ভিডিও যদি করি তাহলে আপনারাও দেখবেন না।
তো এই যে আচার প্রায় হয়ে এসেছে, দেখেন গলে গিয়েছে একদম। এখন এর ভেতরে এখন পাঁচফোড়ন গুঁড়ো করে দিয়ে দেবো। পাঁচফোড়নটাকে ভালো মতো ভেজে নিয়ে গুঁড়ো করে নেওয়া হয়েছে। বেশি একটা পাঁচফোড়ন দেওয়ার দরকার নেই, যেহেতু আগেই তেলের ভেতর দেওয়া হয়েছে। দেখতেই পারছেন কতটুকু দেওয়া হয়েছে। আর আচারটা একদম গলে ভর্তা হয়ে গিয়েছে। দেখে তো আমার এখনও জিভে পানি আসছে। আমি ভয়েস দিয়ে আবার একটু খাবো আচার। তো এই যে নাড়তে নাড়তে হয়েই গিয়েছে আমাদের আচারটা একদম রেডি। এই যে আবারও একটা বড় গামলার ভেতরে আম্মু এটাকে পরিবেশন করে নিয়েছে। তো দেখেন কতটা লোভনীয় হয়েছে। যারা টক পছন্দ করে তাদের কাছে তো এই আচারটা কিছুই না, তারা ভাতের মতোই খেয়ে ফেলবে। তো এখন পরের দিন একটু রোদে দিয়েছিলাম, দেখেন রোদে কতটা সুন্দর লাগছে আর কালার এত ভালো এসেছে। এখন আম্মু এটাকে বয়ামে করে রেখে দিবে। অবশ্যই আচারগুলোকে কাচের বয়ামে সংরক্ষণ করতে হবে, তাহলে দীর্ঘদিন ভালো থাকবে। আমার আম্মু তো ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেয়, এক বছরের উপরেও আচার ভালো থাকে।
মাঝে মধ্যে একটু রোদে দিলে আর সামান্য উপর দিয়ে একটু তেল দিলে আচার অনেক দিন ভালো থাকে।
আচারটা কাচের বয়ামে সংরক্ষণ করে বয়ামের মুখটা একদম ডুবো ডুবো করে রাখা হয়েছে তেল দিয়ে। তো আজকের recipe এই পর্যন্ত। recipe টি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।